সুখবর টেলিপাড়াতে, বাবা হলেন টেলিপাড়ার জনপ্রিয় ভিলেন। নতুন সদস্যের আগমনে বেজায় খুশি অভিনেতা। আমরা কথা বলছি জনপ্রিয় বাংলা ধারাবাহিক ফুলকির রুদ্র অর্থাৎ বাস্তবের সুদীপ সরকারের কথা। সোমবার সকাল 9টা বেজে 41 মিনিটে সন্তানের জন্ম দেন সুদীপের অভিনেত্রী পত্নী অনিন্দিতা। সুদীপের মতো অনিন্দিতাও টেলিপাড়ার খুবই পরিচিত মুখ। তা পুত্র সন্তান নাকি কন্যা সন্তানের আগমন ঘটল এই সেলেব দম্পতির ঘরে। কন্যা সন্তানের জন্ম দিয়েছেন অনিন্দিতা। এদিন নিজেদের সামাজিক মাধ্যমে পোস্টের মাধ্যমে সকলের সাথে এই খুশির খবরটি ভাগ করে নেন এই দম্পতি। সামাজিক মাধ্যমে একটি ছবি পোস্ট করেন এই দম্পতি, যাতে লেখা and the queen is here, অর্থাৎ আমাদের রানী এসেছে। এহেন পোস্ট করার পর তারকা থেকে শুরু করে অনুরাগীদের শুভেচ্ছা বার্তায় ভরে যায় দম্পতির সামাজিক মাধ্যমের কমেন্ট সেকশন। এক সংবাদ মাধ্যমের তরফ থেকে যখন অভিনেতা সুদীপের সাথে যোগাযোগ করা হয় তখন আনন্দে আত্মহারা সুদীপ কিন্তু জানান তিনি কন্যা সন্তানই চেয়েছিলেন, আর সদ্যজাত এবং তার মা এখন কিন্তু ভালো আছে সেটাও জানাতে ভুললেন না অভিনেতা সুদীপ সরকার। তিনি জানান ঘরে লক্ষ্মী এসেছে আজ, খুব তাড়াতাড়ি মেয়ের একটা সুন্দর নাম হবে। সন্তান হওয়ার খবর পেয়ে বেজায় খুশি সুদীপ এবং অনিন্দিতা দুজনেরই পরিবার। বিয়ের 2.5 বছরের মাথায় 2 থেকে 3 হলেন এই দম্পতি। 2022 সালের 26শে জানুয়ারি ভালোবেসে সাত পাকে বাঁধা পড়েছিলেন দুইতে। Phulki ধারাবাহিকের রুদ্র চরিত্রে বিশেষভাবে নজর কেড়েছেন অভিনেতা সুদীপ সরকার। ধারাবাহিকে একাধিকবার নিজের বউয়ের গায়ে হাত তুলতেও দেখা গেছে তাকে। তবে ধারাবাহিকের বউ পেটানো ভিলেন কিন্তু বাস্তব জীবনে অত্যন্ত বউপ্রেমী একজন মানুষ, যা এই দম্পতি সামাজিক মাধ্যমে ঢু মারলে আপনারা তাদের সামাজিক মাধ্যমে পোস্ট করা পোস্ট থেকে বুঝতে পারবেন। সুদীপ এবং অনিন্দিতা দীর্ঘদিন যাবৎ অভিনয়ের সাথে জড়িত। একাধিক হিট সিরিয়ালের অংশও থেকেছেন দুজনে অতীতে। চ্যাম্পিয়ন তুমি আসবে বলে, কুসুমদোলা, কে আপন কে পরের মতো জনপ্রিয় ধারাবাহিকে অতীতে কাজ করতে দেখা গেছে সুদীপকে। অপরদিকে ছোট বড় দুই পর্দাতে একাধিক কাজ করতে দেখা গেছে অনিন্দিতাকেও। তার উল্লেখযোগ্য কিছু ধারাবাহিক হল পটল কুমার গানওয়ালা, ভূতু, গোয়েন্দাগিন্নি, কে আপন কে পর, চিরদিনই তুমি যে আমার, করুণাময়ী রানী রাসমণি, কাদম্বিনী, প্রথমা কাদম্বিনী, ধুলোকণা, গুড্ডি, নিমফুলের মধু এবং তেঁতুলপাতা। অন্তঃসত্ত্বা হওয়ার পরও 7 মাস পর্যন্ত কিন্তু চুটিয়ে কাজ করেছেন অনিন্দিতা। তবে আপাতত সাময়িক বিরতিতে থাকবেন তিনি। মেয়ে একটু বড় হলে তবেই কিন্তু ফের শুটিং ফ্লোরে ফিরবেন অনিন্দিতা।